Good morning, Rojkar Jibon Jatra য় তোমাদের স্বাগত। আজ দিল্লি থেকে ব্লগটা করলাম। আমরা যেমন ঘুরতে গেছিলাম, যারা আমার ভিডিও দেখেছো তারা জানো, আলমোড়া, মায়াবতী, শ্যামলাতাল হয়ে আমরা 10-11 তারিখ দিল্লিতে এসে পৌঁছেছি। তারপর আর মাঝে ভিডিও করা হয়নি। বেশ অনেক দিন পরে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসলাম। এটাও একটা travel vlog. চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থেকো, তাহলে জানতে পারবে। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই। সকাল প্রায় 6:30 বাজে। যতটা তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি বেরোতে পারবো। তৈরি হয়ে গেলাম আমরা, এখন বেরোচ্ছি। আমরা অটোতে বসে পড়লাম, যাচ্ছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। আমরা আজকে যাচ্ছি ক্ষেত্রী,
একটা জায়গা থেকে ফিরে আসতে হয়।
ক্ষেত্রী Ramakrishna mission, ওখানে যাচ্ছি। চলো তাহলে বাসে উঠি, তারপর আবার কথা হবে। বাসে উঠে পড়লাম আমরা। আমরা এখন গুরগাঁওয়ের উপর দিয়ে যাচ্ছি। এখানেই বাবানের সেই অফিসটা ছিল না, অ্যাকসেঞ্চার, পুরো IT metro যাচ্ছে। এদিকের মেট্রোগুলো আবার ছোট ছোট, দিল্লির মেট্রো যেমন একটু বড়। এখন বাসটা একটা হোটেলের সামনে এসে দাঁড়ালো, সবাই চা নাস্তা করবে। আমি আর নামিনি বাস থেকে।
আরাবল্লী রেঞ্জ,
এটা আরাবল্লী, এটা কমপ্লিট,
আরাবল্লী পুরোটাই আরাবল্লী রেঞ্জ।
এটা কমপ্লিট হওয়ার পরেই তারপর rajasthan এ ঢুকবো।
রেঞ্জের পর রেঞ্জ পেরিয়ে তারপর
রাস্তাও যেমন সুন্দর, আর তেমনি বাইরের সিনারিও সুন্দর লাগছে। হরিয়ানা থেকে আমরা এখন rajasthan এর পথে পৌঁছে গেলাম ক্ষেত্রীতে। কি সুন্দর। প্রায় 1:45 বাজে, 7:30টায় বেরিয়ে 1:45। ঠিক আছে, পরে আবার কথা বলছি। এখন রুমে যাই। ঠাকুর লিফটের মধ্যে।
লিফটের মধ্যে ঠাকুর। লিফটটা নতুন হয়েছে না? এই হলো রুম, এদিকে বাথরুম, খুব সুন্দর। এদিকে ঠাকুর মায়ের ছবি আছে। লাইটটা জ্বালালে দেখা যেত। ঠিক আছে, রাত্রে দেখ কি অপূর্ব দেখো রাজমহল। ডিজাইন তো সেই একই রকমই রয়েছে।
খাট নিয়ে রেখে দিয়েছে, পাঁচটা পাঁচজন বলা ছিল, পাঁচটাই ব্যবস্থা করে রেখে দিয়েছে।
রাজা অজিত সিং, তারই সেই রাজমহল। বাথরুমটাও দারুণ। চলো বাথরুমটাও দেখায়, কি বিরাট বাথরুম দেখো। এই হলো বাথরুম। একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম। ওই যে মন্দিরের চূড়া, সেই তখনকার সময় এই সিঁড়ি, সেই তখনকার আলপনা,
এটা তোলো, এই জায়গাটাতে এটা তোলো, এটা তোলো।
Towards temple.
এটা মুখটা খারাপ হয়ে যায়, সেই জন্য ওই গাছটা সেই তখন থেকে ওখানেই দাঁড়িয়ে আছে।
ওই গানটাই হয়ে যাচ্ছে না। এই হলো মন্দির। বাবা, নিচেটা কি গরম, কি সুন্দর দেখো।
এই গানটার সময় তো স্বামীজি নিচে নেমে যেতে বাধ্য হয়েছিল। আমি কাকুর এইখানে তুলেছিলাম। চলো এটুকু গিয়ে বারান্দাটা ওঠা, এই তো ছিল সিঁড়ি,
হ্যাঁ, এই আগে
সিঁড়ি ছিল।
এই সিঁড়ি ছিল, সেই তখনকার সিঁড়ি।
এটি দেখো, এটি দেখে বলবে এটি ছিল, এটি দেখো, এটি দেখলেই বলবে এটি ছিল যে যাতে কোনো ভারী জিনিস ওঠে, ঘোড়া বা এই ওঠার রাস্তা।
এই যে দেখো ডিজাইনগুলো দেখেছো? হ্যাঁ
ওখানে গিয়ে বাঘটা দেখালে বুঝতে পারবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। এটা আগের বার এই রাস্তাটা দিয়ে গেছিলাম।
এইখান দিয়ে ঢুকে ওখানে গিয়ে ঢুকে যেতে পারবে।
এই যে
কত ইনঅগারেশন হয়েছে
রাজা অজিত সিংয়ের রাজমহল, পরে স্বামীজির মূর্তি এখানে বসানো হয়েছে। মিউজিয়াম থেকে বেরিয়ে এসে এখানে এলাম। গার্ডেনটা কি সুন্দর লাগছে দেখো, আর্টিফিশিয়াল একটা ঝর্ণা করেছে, খুব সুন্দর। রাত্রিবেলাও ভালো লাগবে কারণ লাইট আছে, লাইটিং। ডাইনিং হলটা দেখো কি সুন্দর ডিজাইন। এদিক ওদিক একটু দেখে আবার এলাম একটু চা খেতে। আর কি সুন্দর দেখো, কি অপূর্ব কারুকাজ। তবে এই যে ডিজাইনগুলো না, এগুলো তখনকার না, কিন্তু এটা পরে রিনোভেট করে করা হয়েছে।
বাজে এসে সানসেটটা এখানে দাঁড়িয়ে, এই যে
সানসেট, এদিকটা আসলেই ফটো নিতে ইচ্ছা করছে।
এখানে সানসেট হবে আর 1 ঘন্টা পরে, আধা ঘন্টা পরে।
ওই উপরে ওটা কি?
কোনটা?
ওই যে একটা
ওটাই তো সেই ফোর্টটা।
আচ্ছা, উপরে ফোর্টটা আসছে না।
ওই যে পান্না সরোবর, ওই যে সব মাথা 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 দিচ্ছে, ওই তো পান্না সরোবর গেছে। যে
পান্না সরোবরে কি আছে ওটা?
পান্না সরোবরে তো স্বামীজিকে ই দেওয়া হয়েছিলেন,
আচ্ছা, যেখানে স্বামীজিকে
তোমার সম্বর্ধনা দিয়েছিলেন, সব কিছু হয়েছিল।
সম্বর্ধনা দিয়েছিলেন। তবে আমরা যখন এসেছিলাম কত বছর আগে ঠিক খেয়াল নেই, 2014-তে এসেছিলাম কি, তখন কিন্তু এত ইয়ে না, না জনবসতি এখন অনেক হয়ে গেছে।
14 অনেক হয়েছে। তারপরে জনবসতির মধ্যে বাড়িগুলো অনেক মানে উন্নতি হয়েছে, বাড়ি ডেভেলপ হয়েছে।
হ্যাঁ, অনেক হ্যাঁ,
ছোটোখাটো ছিল।
আস্তে আস্তে ভালো। টুকটুক টুকটুক করে কি যে বলছে
এই যে রাতের মধ্যে তখন মেনটেন রাখা মুশকিল, সময় লাগবে।
দেখো।
এই যে এরকম রং হয়েছে, এই যে 2 বছরের রং হয়ে গেছে, মাথা টাথার রং সব হয়ে গেছে, কালো পড়ে গেছে, ছিটে পড়ে গেছে, ন্যাচারালিটি আসে।
ভালো লাগে কিন্তু ওটাও একটা হ্যাঁ, খারাপ লাগে না।
ওটা চকচক চকচক করতে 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 বেশি চকচকে হয়ে যায়।
হ্যাঁ, চকচকের থেকে এই যে একটুখানি কালচে কালচে।
হ্যাঁ, এটাতে তো ন্যাচারালিটি থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, নাহলে পরে হ্যাঁ সারাক্ষণ পালিশ করে রেখেছে।
ও যে কত কথা বলে যাচ্ছে দেখে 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 কথা বলতে পারে কিন্তু দেখো।
যাতে বাজ না পড়ে তাই পাশা ঘুরে ঘুরে দিয়ে দিচ্ছে।
কি ওই যে ওই তারগুলো?
ওই যে ত্রিফলার মতো দিয়ে করে বাজে যাতে ক্ষতি না করে।
হ্যাঁ, আচ্ছা, কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। আর এ অনেক কিছু বলছে, শুধু কিছুই বুঝতে পারছি না।
নিচে দেখছো না ইলেকট্রিক্যাল পট্টিটা দিয়ে আকাশের চাঁদ, আকাশ করে করে
এখানটা কিন্তু সূর্যাস্তটা দারুণ লাগবে।
পাহাড়টা নিচে। এই আরাবল্লী পর্বতের রেঞ্জ,
চলো ইয়েটা কই, এটাই আরাবল্লী পর্বতমালা না?
আরাবল্লী পর্বতমালা। হ্যাঁ সবই এটাও আরাবল্লীর অংশ।
হ্যাঁ হ্যাঁ, তা তো নিশ্চয়ই।
These are all
কি ভালো লাগছে দেখো, একদম
এইখানে এক জমিদারি নিয়ে বসেছিল কজন লোকের ওই কতটুকু একটা নিয়ে জমিদারি।
পাহাড়, খাঁজ খাঁজ খাঁজ। হ্যাঁ, সেখানে স্বামীজি। ওই দিকটা আগে গেছিলাম না, আগের বার যখন এসেছিলাম ওই
হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম।
ওটা ওটা
ওই অংশটুকু রাজবাড়ির আরেকটি অংশ, একটি অংশ রামকৃষ্ণ মিশনের হাতে এসছে, বাকি অংশটুকু এখন একটি পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং কলেজ আছে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আচ্ছা, ওর পাশে।
হ্যাঁ ওটার পেছন দিক দিয়ে ওখানে গেট।
এই যে কি সুন্দর এটা দেখা যাচ্ছে পুরো রাজমহল।
ওটা কি করেছে ওরা তো মধুর চাকটা ভুবন না, ওটা তো পুরনো অংশ, রাজমহলের পিছনের পুরনো অবিকৃত অংশ, এরকম ভেঙে চুরে এরকম হয়ে রয়েছে।
এই আর বাকি এগুলো সব রিনোভেট করে, হ্যাঁ আস্তে আস্তে হবে।
হ্যাঁ
কি সুন্দর, ওটাও ভালো লাগে দেখতে, দেখো
হ্যাঁ, ওটা হচ্ছে হ্যাঁ ওটাই তো দরকার না, রাজমহলের পুরনো অবিকৃত অংশ।
এই কি সুন্দর লাগছে এখানে। এখন মন্দিরে প্রার্থনা হবে, তাই উপরে চলে আসলাম।
तथा आध्यात्मिक अनुभूतियों तथा अंतर्दृष्टि के लिए सारे संसार में सुपरिचित है। हम बात कर रहे हैं।
আরতির পরে এই লাইট অ্যান্ড সাউন্ড দেখতে চলে এসেছিলাম। অপূর্ব অপূর্ব। সবাই ক্ষেত্রীতে আসো, এসে দেখো, অপূর্ব লাগলো। আর ভিডিওটাও আমি আজ এই পর্যন্তই রাখবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তবে আজকে আমি বলবো ক্ষেত্রীতে এসো, অপূর্ব, যেমন দিন তেমন রাত, সুন্দর। চলো আজকের মতো গুড বাই।